খেয়া দুর্জয়ের ব্যাপারে সত্যি বলতেই দূর্জয়কে ধরে উচিত শিক্ষা দিল ঋষি। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দুর্জয় রীতিমতো খেয়ার সাথে অসভ্যতামি করে, খেয়াকে অসভ্যভাবে স্পর্শ করে, যেটা খেয়া কোনোভাবেই মেনে নিতে পারে না। এরপরেই খেয়া নিজের ঘরে গিয়ে চুল কাটতে শুরু করে দেয় নিজের। আর ঠিক তখনই চলে গেছে জ্যোতি অর্থাৎ পুজি, আর বলে, কি ব্যাপার খেয়া, তুমি এগুলো কেন করছো? কি হয়েছে তোমার? তুমি কষ্ট পেয়েছো কোনো কিছুতে? বলো না খেয়া। খেয়া তো আবারও সেই পাগলামো করতে শুরু করে। এর মধ্যে ঐশী, ঋষি এরা নিচেই ছিল। ঐশী তখন বলে, কি ব্যাপার হলো? আমার তো মনে হয় খেয়া চিৎকার করছে, আবার কি ওর কোনো সমস্যা হলো নাকি? তখনই ঋষি বলে, চল তো গিয়ে দেখি। এরপরেই খেয়াকে দেখে অবাক হয়ে যায় ঋষি আর বলে, এ কি করেছিস তুই? নিজের চুলগুলোকে এইভাবে ধরে ধরে কেন কেটেছিস? আবার কোথায় কষ্ট হচ্ছে বল না, বল না কোথায় কষ্ট হচ্ছে? কিন্তু খেয়া কিছুই বলতে চায় না। খেয়া খুবই কান্নাকাটি করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই চলে এসেছিল পৃথাও। পৃথা এসে আবারও সন্দেহ করতে শুরু করে দুর্জয়কে আর বলে, কেন জানি না এই দুর্জয়কে দেখলেই খেয়া এরকম পাগলামো শুরু করে দেয় কেন? তবে কি দুর্জয় কিছু করেছে খেয়ার সাথে, যার জন্য খেয়ার এরকম হতে থাকে? এরপর দুর্জয় লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে আর ভাবে, সর্বনাশ, এরপর যদি খেয়া সব কিছু সবাইকে বলে দেয় তখন কি হবে? তখন তো আমি রীতিমতো শেষ হয়ে যাব। না না, কিছু একটা করতে হবে। কিন্তু খেয়া চুপচাপ কান্নাকাটি করতে থাকে। জ্যোতি ভালো করে খেয়াকে জড়িয়ে ধরে বলে, এই তো আমরা সবাই আছি তোমার পাশে, দেখো তোমার দাদাভাই আছে, আমি আছি, আরও সবাই আছে, তোমার এত কিসের ভয়? বলো না কি হয়েছে, একবার শুধু বলেই দেখো, বাকিটা আমরা সামলে নেব। ঋষিও সেই একই কথাই বলতে থাকে, কিন্তু খেয়া খুব ভয় পেয়ে রয়েছে। এর মধ্যেই চলে এসেছে খেয়ার মা শোভাদেবী আর বলে, কি হয়েছে? আমি তো ভাবলাম তোর এই পাগলামোটা হয়তো গেছে, আবারও তুই শুরু করলি? জ্যোতি তখন বলে, মা খেয়ার কি কিছু আছে? তখনই শোভাদেবী বলে, আর বলো না, আমার হয়েছে যত পোড়া কপাল। মেয়েরা মায়ের কাছে সব কষ্ট খুলে বলে, যত কিছু খারাপও খুলে বলে, কিন্তু এই মেয়ে কিছুই খুলে বলবে না। এক দুদিনের ব্যাপার হলে বুঝতাম, 14-15 বছর আগে কি এমন হয়েছে, তারপর থেকে হঠাৎ করে একদিন হাসি বন্ধ হয়ে গেল, আর কাউকে কিছু বললো না, নিজে নিজে শুধু কষ্ট পায়। আর মেয়েরা কখন চুল কাটে? যখন কষ্ট হয়, কারোর ওপরে রাগ হয়, জেদ হয়। বল না কি হয়েছে, আমরা তো সবাই আছি। কিন্তু খেয়া ঠিক করে আজ আর চুপ করে থাকবে না, আজ সবটা বলবে। এরপর দুর্জয়ের কাছে চলে যায় পৃথা আর বলে, ঠিক করে বলো তো তুমি মেয়েটার সাথে কি করেছো? কেন মেয়েটা তোমাকে এত বেশি করে পরিমাণে হিংসা করে, রাগ করে, জেদ করে, কেন কেন, কিসের জন্য? দুর্জয় বলে, আরে আমি কি করে বলবো, সেটা তো খেয়াই বলতে পারবে, ওকেই জিজ্ঞেস করো না। পৃথা বলে, ও তো ভয়ে বলতে পারছে না, তুমি কি ওকে থ্রেট করেছো যে বললে তুমি কিছু করবে? তখন দুর্জয় বলে, পৃথা তোমার না মাথা টাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে। এরপর দুর্জয় নিজের মেয়ে দীপ্তি তখন বলে, বলো না বাবা, তখনও দেখলাম সকালবেলায় সর্দি ভাই তোমাকে দেখে রাগে ঘরে চলে গেল, সত্যি করে বলো, সত্যি করে বলো কি করেছো?
তখন পৃথা বলে, আচ্ছা তুমি কি ওকে বকেছিলে বা ওর গায়ে হাত টাত তুলেছিলে নাকি? কিন্তু দুর্জয় কিছুতেই সত্যিটা স্বীকার করে না। এরপরেই জ্যোতি খেয়াকে জিজ্ঞেস করে কি হয়েছে। খেয়া তখন সত্যিটা বলায় ঋষি দুর্জয়ের গলা ধরে টানতে টানতে একেবারে নিচে নিয়ে আসে আর বলে, এত বড় সাহস তোমার, আমার বোনকে এইভাবে তুমি নষ্ট করার চেষ্টা করেছিলে, দেখো এখন আমি তোমাকে কি করি। এই বলেই বেধড়ক মারতে শুরু করে দেয়। তখনই শোভাদেবী বলে, এই ঋষি কি হয়েছেটা কি, হ্যাঁ বলছিস না কেন, কি করেছে দুর্জয়? তখনই খেয়া চিৎকার করে বলে, মা এই লোকটা তোমার মেয়েকে বাজেভাবে স্পর্শ করেছে, দিনের পর দিন অসভ্যতামি করেছে। আর এটা শোনার পরে শোভা দেবী তো প্রচণ্ড রেগে যায় আর বলে, দুর্জয় আমি তোমাকে আমার ভাইয়ের জায়গায় বসিয়েছিলাম, আর তুমি কিনা শেষে এত বড় একটা অন্যায় করলে, আজ আর আমি তোমাকে ছাড়বো না। এই বলেই সপাটে গালে এক চড় কষিয়ে দেয় দুর্জয়ের। আর তখনই ঋষি আর বাকি সবাই মিলে দুর্জয়কে মারধর দিতে থাকে। তখন অন্যদিকে শোভাদেবীর হার্টে প্রবলেম শুরু হয় আর রীতিমতো হার্ট অ্যাটাক মতন হয়ে যাচ্ছে। আর এটা দেখার পরে ভয় পেয়ে যায় খেয়া। কিন্তু এটা ছিল পুরোটাই খেয়ার একটা ধারণা। খেয়া কোনোভাবেই বলতে পারে না তার মায়ের কথা ভেবে। যদি এত বড় সত্যিটা জানার পরে তার মা বাবার কোনো ক্ষতি হয় সেই জন্যই ভয়ে বলতে পারে না। কিন্তু জ্যোতি তখন বলে, খেয়া তুমি আজ বলতে পারলে না ঠিকই, তুমি নিজের মনকে তৈরি করে নাও, যাতে তুমি একদিন সবাইকে বলতে পারো। তোমার সাথে যদি কোনো অন্যায় হয় সেই অন্যায়ের প্রতিবাদ তোমাকে করতেই হবে, কেউ তোমাকে ভয় দেখিয়ে দাবিয়ে রাখতে পারবে না। ঋষি তখন বলে, জ্যোতি আমি আমার বোনকে খুব ভালোভাবে চিনি, ও কিন্তু খুব ভালো মেয়ে জানো তো, কিন্তু এমন কিছু ওর সাথে হয়েছে যার জন্য ও ভয়ে বলতে পারছে না। আমি চাই তুমি ওর সাথে ভালো করে মিশে ওর মনের থেকে সেই কথাগুলো জানার চেষ্টা করো। তখনই জ্যোতি বলে, চেষ্টা করব। এদিকে ঋষি ব্যানার্জির ডিজে অ্যাকাউন্ট আবারও হ্যাক করার চেষ্টা করছে নিশা, আর ভালোভাবে সেই অ্যাকাউন্টটা দেখতে থাকে। তখনই ভানু এসে বলে, কি করবি তুই? তুই কি আবার ওর অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করবি? করিস না নিশা, ওই যে ঋষি ব্যানার্জির সাইবার যে টিম রয়েছে এইবার কিন্তু তোকে ধরে নেবে। আমি তোকে বারবার করে ওয়ার্নিং করছি, কিন্তু তুই শুনছিস না। এরপরে যখন বিপদে পড়বি তখন কিন্তু আমাকে কিছু বলতে আসিস না। নিশা তখন বলে, এ তুই চুপ কর তো, দেখ আমাকে কিন্তু কাজটা করতেই হবে, আমি হলাম নিশা, আমার কাছে এসে আমাকে ধরাটা অতটাও সহজ ব্যাপার হবে না, এটা জেনে রাখ। ভানু তখন বলে, কি যে বলছিস নিশা, বারবার করে তোকে বলার পরও তোর মনে হচ্ছে তুই ওর অ্যাকাউন্ট হ্যাক করতে গেলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এরপরেই তখন নিশা বলে, দেখাই যাক না, এখানে সিকিউরিটি রয়েছে, দেখা যাক কত সিকিউরিটি ভাঙতে পারি আমি। অন্যদিকে দেখা যায় যে ঋষি বসে বসে ল্যাপটপে নিজের যে অ্যাকাউন্টগুলো ছিল সেগুলোকে ভালো করে প্রোটেক্ট করতে থাকে। তখন দুর্জয় বলে, এ ঋষি, তুমি কিন্তু এগুলো ভালো করে প্রোটেক্ট করে রেখো, যারা আমাদের পিছনে পড়েছে তারা কিন্তু বেশ কম্পিউটার চালাতে জানে, অনেক দক্ষ, সেটা কিন্তু বোঝাই গেল। এরপর নিশা লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে আর তখনই ঋষি বলে, আরে মেসোমশাই, আপনি ভুল চিন্তা করছেন, আমি এই লকারে এমন পাসওয়ার্ড দিয়ে রেখেছি না তিনটে, যেটা ক্র্যাক করা অতটাও সহজ ব্যাপার নয়, যেটা অনেক কঠিন, যেটা ক্র্যাক করতে গেলে অনেক সমস্যা আসবে আর তারপর আমি তার কথা জানতেও পেরে যাব, তাই তুমি এতটাও সহজ কিছু ভেবো না। তখন দুর্জয় বলে, সহজ না হলেই ভালো। আর এই জন্যই নিশা বাড়িতে এসে তারপর থেকেই পুরোপুরি আবারও ল্যাপটপে বসে পড়েছে সমস্ত তথ্য জানার জন্য, ঋষির অ্যাকাউন্টটা হ্যাক করার জন্য, ঋষির কোন অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটা জানতে চায় নিশা। তখনই ভানু বলে, কিন্তু তুই এই পাসওয়ার্ড কোথা থেকে জানবি? নিশা বলে, কেন, আমার অস্ত্র তো ওই বাড়িতেই আছে, সেটা আর কেউ না, ঋষি ব্যানার্জির একমাত্র বউ আমার বোন উজি, ওই পাসওয়ার্ডটা জোগাড় করে এনে দেবে আর তারপরে আমি সমস্ত কিছু জানতে পেরে যাব, এর জন্যই তো অপেক্ষা করছি। ঠিক সেই মুহূর্তেই মনে মনে একটা কথাই ভাবছিল ঋষি, যেভাবেই হোক না কেন এই অ্যাকাউন্টগুলোকে অন্তত প্রোটেক্ট করতেই হবে, যদি আমি এই অ্যাকাউন্টগুলোকে প্রোটেক্ট করতে না পারি তাহলে একেবারে শেষ হয়ে যাবে সব কিছু। আর নিশা চায় ঋষি ব্যানার্জিকে একেবারে পথে বসিয়ে দিতে, তাই যত রকমের যা যা নিয়ম কানুন আছে সব কিছু একবারে দেখে নিয়ে ঋষি ব্যানার্জিকে পথে বসানোর প্ল্যানই করছে নিশা।